নমস্কার, অন্বেষা ঘোড়াই কুকিংয়ে আবারও একটি নতুন স্বাদের রেসিপিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি গরমে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একবারে নতুন ধরনের এক রেসিপি নিয়ে এসেছি। ফাঁকা পটলের ভেতর ডিমের গোলা ভরে গোপন টিপস সমেত এক দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদেরকে করে দেখাবো। তাই অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। চলুন ভিডিওটা শুরু করছি। এই রেসিপিটা করার জন্য আমি 1 কিলো বড় সাইজের পটল নিয়েছি। এইরকম বড় বড় সাইজের পটল নিতে হবে, ছোট সাইজের পটল হলে চলবে না। তো আমি পটলগুলোকে ছুরির সাহায্যে এর যে খোসাটা উপরের ওটাকে আমি তুলে দেব। সমস্ত পটলগুলোই একই রকমভাবে তুলে দেব। তারপরে আমি ছুরি দিয়ে এক পাশটা কেটে বাদ দিয়ে দেব। ছুরির সাহায্যে এর ভেতরের যে আঁতিটা একটু আমি ঘুরিয়ে নেব। তারপর একটা চামচের পেছনের সাহায্যে এর সমস্ত আঁতিগুলো আমি বের করে নেব। একই রকমভাবে আমি সব পটলগুলোই রেডি করে নেব। তো চলুন, নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কথা দিচ্ছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আশা করছি আপনারা খুবই আনন্দ পাবেন আমার এই রেসিপিটি দেখে। তো আমার সব পটলগুলো একই রকমভাবে ফাঁকা করা হয়ে গেছে, ভেতরের আঁতিটা বের করে নিয়েছি, ধুয়ে ফ্রেশ করে নিয়েছি এই পটলগুলো। তো আমি পটলের যে আঁতিগুলো বের করেছি ওই আঁতিগুলো আমি ফেলে দেব না, আর ওই বোখাটাও ফেলে দেব না। বোখাগুলোকে ছুরির সাহায্যে কেটে ছোটো ছোটো করে নেব, আর আঁতিগুলোকেও ছুরির সাহায্যে একটু ছোটো ছোটো করে নেব। অন্যদিকে একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হতে থাক, এদিকে এদিকে আঁতি আর যে বোখাগুলো ছিল ওইগুলোকে আমি একটা চপারের সাহায্যে চপ করে নেব। তারপর ওই গরম তেলে এগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম সবগুলো। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে একটু শেয়ার করবেন, যাতে এই নতুন রেসিপিটি তারাও দেখে বাড়িতে ট্রাই করে দেখতে পারে। তো আমি নামিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে ভালো করে চামচের সাহায্যে মিশ্রণটাকে মাখিয়ে নেব। এরপর আমি এটা সরিয়ে রাখলাম। এর মধ্যে আমি একটা আলু দেবো, তাই একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়ে ওই মিশ্রণের মধ্যেই দিয়ে দেব আলুটাকেও।
ওই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম আলুটা। এর মধ্যে আমি 6টা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। আমার অনেক পটল আছে, তাই আমি বেশি পরিমাণে ভেতরের পুরটা করছি। আপনাদের যদি কম পটল থাকে আপনারা পরিমাণে কম করবেন। আমার 6টা ডিম ফাটানো হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে ভালো করে মিশ্রণটাকে রেডি করে নেব। আমি আগে থেকেই লবণ দিয়ে রেখেছিলাম স্বাদ মতো, তো আর কোনো লবণ দিচ্ছি না। আপনারা চাইলে কম বেশি আপনাদের স্বাদ অনুযায়ী করবেন। তো এইবার আমি পটলে লবণ দিয়ে পটলের ভেতরে আঙুলের সাহায্যে ভালোভাবে লবণটাকে মেখে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা। তো এইবার আমি এই ফাঁকা পটলে ডিমের গোলাটা ভরে নেব। আমি চামচের সাহায্যে সুন্দর করে আস্তে আস্তে করে এটা ভরে নেব। এটা আস্তে আস্তে ভরতে হবে, আমার চামচটা বড় হয়ে গেছে তাই সাইডে পড়ে যাচ্ছে। তো আমার ডিমের গোলাটা ফাঁকা পটলে ভরা হয়ে গেছে। অন্যদিকে গ্যাসে একটা আমি ডেকচি বসিয়েছি, তাতে কিছুটা জল দিয়েছি, জলটা গরম হতে দিয়েছিলাম। তারপর ওই পটলের যে ঝুঁচালো অংশটা আছে ওই পাত্রের ফুটোতে আমি লাগিয়ে আটকে দিয়েছি। আমি আবারও একটি পটল ভরে দেখাচ্ছি। এবার আমি একটা ছোটো চামচ নিয়েছি, নিয়ে আমি পটলের মধ্যে ভরে দিচ্ছি। ছোটো চামচে ভালোভাবে ভরা যাচ্ছে, আপনারাও ছোটো চামচে ট্রাই করবেন, ভালোভাবে ভরা হবে। যেহেতু সব পটলের পেছনে ওই সরু অংশটা নেই, তার জন্য আমি নারকেল পাতার যে শিরা হয় সেই শিরাটা নিয়েছি, নিয়ে সেই শক্ত অংশটা এর পেছনে দিয়ে দিয়েছি। তাহলে সহজেই এই ফুটোতে গোলানো যাচ্ছে। আর সব পটলগুলোই একই রকমভাবে আমি এরকম পেছনে নারকেলের শক্ত শিরাটা আটকে দিয়ে আমি এ করে দেবো। সবগুলোই একই রকমভাবে ভরে নিয়ে এ করে পাত্রের মধ্যে ভরে দিয়েছি দেখুন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় 15-20 মিনিটের মতো। এবার আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। 15-20 মিনিট পর ফিরে এসেছি। দেখুন কাঠিতে আর লাগছে না। আমরা যেরকম কেক চেক করি সেরকমভাবে চেক করে দেখে নিলাম ভেতরটা কাঁচা আছে কি না। এরপর আমি কড়াইতে তেল দিয়ে পটলগুলো এক এক করে সব ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে ভেজে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে সব পটলগুলোই আমি ভেজে নেব। দেখুন সব পটলগুলোই ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তো আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে সামান্য একটু চিনি দিয়েছি, গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু দিয়েছি। এবার ভাজা হয়ে গেলে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে বেটে নিয়েছি শিলে। তারপর আমি একটু নাড়াচাড়া করে একটু রসুন দিয়ে দিলাম, আবারও একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর আমি আদা বাটা দিয়ে দিলাম।
জিরে বাটা দিয়ে দিলাম। জিরে আর ধনে একসঙ্গে বেটে নিয়েছি আমি, আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর আমি হলুদটা জলে গুলে এর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার আমি বেশ কিছুক্ষণ মশলাটাকে নাড়াচাড়া করব। হলুদ আর লঙ্কা আমি একসাথে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার 3 টেবিল চামচের মতো টক দই আমি জলে গুলে ফেটিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আবারও মশলাটাকে আমি কষিয়ে নেব। এরপর আমি একটা টমেটো কুচি করে মশলার মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, তার জন্য লবণটা একটু বেশি পরিমাণে দিলাম। আপনারা সবসময় লবণের স্বাদ বুঝিয়ে দিবেন কম বেশি। এবার আমি জল দিয়ে দিলাম। একটুক্ষণ আমি গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভিটা ফুটে উঠলে তারপর আমি ওর মধ্যে সব পটলগুলো এক এক করে ছেড়ে দেব। সব পটলগুলো আমার ছাড়া হয়ে গেছে। এবার আমি একটুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ফুটতে দেবো পটলগুলো। অন্যদিকে আমি হাফ কাপ দুধ নিয়েছি আর তাতে 2 চামচের মতো গুঁড়ো দুধ দিলাম গরুর দুধের সাথে। এটাই আমার এই রান্নাটার গোপন টিপস। তো এই হাফ কাপ গরুর দুধের সঙ্গে 2 চামচ গুঁড়ো দুধ মিশিয়ে আমি এই রান্নার মধ্যে অ্যাড করে দেবো। এটা দিলে তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো আমার দেওয়া হয়ে গেছে, ফুটিয়ে নিয়েছি। উপর দিকে হালকা করে একটু আমি ধনেপাতা কুচি দিয়েছি। আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি এটা এবার নামিয়ে নিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার রেসিপিটা কেমন লাগলো আবারও বলবো, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক আনন্দ দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আজকে বিদায় নিচ্ছি। আশা করছি আগামী দিনে আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের
সামনে হাজির হব। টাটা।